এ বি। তাহলে এ বি যে সরলরেখা বা রেখাংশ পেলাম, এটাই হলো আজকের এই অঙ্কের লেখচিত্র। Guide and support math education ক্লাসে অষ্টম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো কষে দেখি আঠেরোর লেখচিত্র অঙ্কনের অঙ্ক। আজকের ক্লাসে আজকের ক্লাসে আমি নয়ের দাগের অঙ্ক শেখাবো। অঙ্কটা ভীষণ অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা ভালো করে তোমরা বুঝে নাও। কষে দেখি আঠেরোর নয়ের দাগের অঙ্ক দেখো। নিচের ছকের তথ্যগুলির লেখচিত্র ছক কাগজে তৈরি করি ও লেখচিত্র রৈখিক কিনা দেখি। দেখো এখানে কষে দেখি আঠেরোর নয়ের দাগের অঙ্কে আমাদের দেওয়া আছে বইয়ের সংখ্যা দুই তিন পাঁচ আট, আর বইয়ের দাম দেওয়া আছে ব্র্যাকেটে টাকা পঞ্চাশ পঁচাত্তর একশো পঁচিশ দুশো। অর্থাৎ পঞ্চাশ টাকা দামের দুটো বই আছে, পঁচাত্তর টাকা দামের আছে তিনটে বই, আর একশো পঁচিশ টাকা দামের আছে পাঁচটা বই, সঙ্গে আছে দুশো টাকা দামের আটটা বই। এই ছক থেকে আমাদের লেখচিত্র অঙ্কন করতে হবে এবং সেই লেখচিত্র রৈখিক কিনা সেটা আমাদের দেখাতে হবে। তাহলে এর জন্য আমরা কি করব, ছক কাগজে অর্থাৎ যেটা graph পেপার, সেই graph পেপারে এইভাবে আমরা সরলরেখা অঙ্কন করে নেব। এখন এই সরলরেখার নাম দেব এক্স এক্স ড্যাশ, অর্থাৎ এটা এক্স অক্ষ এই দিকে, আর এইটা হবে ওয়াই অক্ষ, ওয়াই ওয়াই ড্যাশ। এখন এই এক্স অক্ষ বরাবর আমরা লিখব বইয়ের সংখ্যা। তাহলে এখানে আমরা লিখব বইয়ের সংখ্যা, এইটা এইভাবে অ্যারো চিহ্ন দিলাম, অর্থাৎ এই দিকটাতে বইয়ের সংখ্যা আমরা নির্দেশ করব। এখন আমরা দেখি যে graph পেপারে এইভাবে ছোট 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 ঘর কাটা থাকে। এই ঘরগুলোকে আমাদের একক হিসাবে ধরে নিয়ে অঙ্কগুলো করতে হয়। এখন মনে করো এখানে আমাদের এক দুই তিন চার পাঁচ এইরকম ছোট ছোট ঘর পাঁচটা আছে। এই পাঁচ নম্বর ঘরে গিয়ে আমরা বইয়ের সংখ্যা লিখছি এক, আবার এক দুই তিন চার পাঁচ এই পাঁচ নম্বর ঘরে গিয়ে আমরা বইয়ের সংখ্যা লিখলাম দুই, আবার পাঁচ নম্বর ঘরে গিয়ে বইয়ের সংখ্যা লিখব তিন, আবার পাঁচ নম্বর ঘরে গিয়ে লিখব বইয়ের সংখ্যা চার, আবার পাঁচ নম্বর ঘরে গিয়ে লিখব বইয়ের সংখ্যা পাঁচ।
এই রকমভাবে আমরা ছয় সাত আট পর্যন্ত ধরো ধরে নিলাম। তাহলে এখানে হলো তিন, এখানে হলো চার, এখানে পাঁচ, এখানে ছয়, এখানে সাত, এখানে আট। ঠিক একইভাবে এই যে বইয়ের দাম দেওয়া আছে ব্র্যাকেটে টাকা, এটা আমরা ওয়াই অক্ষ বরাবর লিখব বইয়ের দাম। দেখো এখানে আমি বইয়ের দাম লিখেছি, এদিকে অ্যারো চিহ্ন আছে, তাহলে বইয়ের দামগুলো এইভাবে আমাদের উঠবে। এখন এক একটা ঘরকে আমরা এক ধরেছিলাম, এখানে পাঁচ নম্বর ঘরে গিয়ে বইয়ের সংখ্যা এক ধরেছি। এখানে আমরা এই যে ছোট ছোট ঘর আছে এই প্রত্যেকটা ঘরকে আমরা পাঁচ ধরবো। তাহলে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তার মানে এই রকম যে পাঁচ নম্বর ঘর এখানে, তাহলে পাঁচ নম্বর ঘরে গিয়ে আমাদের আসবে কত সংখ্যা না পঁচিশ। পঁচিশটা কি বইয়ের দাম। আবার পাঁচ নম্বর ঘরে গিয়ে আসবে পঞ্চাশ, বইয়ের দাম পঞ্চাশ টাকা, এইটা পঞ্চাশের ঘর। আবার পাঁচ নম্বর ঘরে গিয়ে আসবে পঁচাত্তর, বইয়ের দাম। আবার পাঁচ নম্বর ঘরে গিয়ে আসবে বইয়ের দাম একশো। এই রকমভাবে আমাদের একশো পঁচিশ এখানে, আবার এখানে আসবে একশো পঞ্চাশ, এখানে আসবে একশো পঁচাত্তর, এখানে আসবে দুশো। দেখো আমাদের বইয়ের দাম দুশো পর্যন্ত ছিল, আমরা দুশো পঁচিশ পঞ্চাশ পর্যন্ত নিতে পারি। এবারে আমাদের এই যে ছক আছে এই ছক থেকে আমরা তথ্যগুলো এখানে সেট করব। অর্থাৎ লেখচিত্র যখন অঙ্কন করা হয় তখন আমরা দেখি যে এক্স এবং ওয়াই এর মান দেওয়া থাকে। তাহলে এখানে আমরা এটা ধরে নিচ্ছি এক্স অক্ষ বরাবর যে সংখ্যাগুলো আছে সেটা এক্স এর মান এবং ওয়াই অক্ষ বরাবর যে সংখ্যাগুলো আছে সেটা ওয়াই এর মান। এখন প্রথম ছক থেকে আমরা দেখতে পাচ্ছি বইয়ের সংখ্যা দুই আর বইয়ের দাম পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ টাকা দামের দুটো বই কেনা আছে। তাহলে এখানে আমরা পঞ্চাশ টাকায় যদি যাই তাহলে এইটা পঞ্চাশ, এই পঞ্চাশের সোজা গেলে এইভাবে আমাদের ঘর কাটা আছে। ঠিক বইয়ের সংখ্যায় আমরা যাব দুই, দুই বলতে এইটা দু নম্বর বইয়ের সংখ্যা। তাহলে এখান থেকে আমরা যদি এইরকমভাবে ঘর ধরে উঠি তাহলে এইখানে আমরা একটা পয়েন্ট পাবো, সেই পয়েন্টের নাম দেব দুই কমা পঞ্চাশ, অর্থাৎ এখানে আমাদের দুই পঞ্চাশের দুই কমা পঞ্চাশ, অর্থাৎ এক্সের মান দুই, ওয়াইয়ের মান পঞ্চাশ। এই যে পয়েন্ট আমরা পেলাম, এই একইভাবে আমরা পরের বইয়ের সংখ্যা তিন এবং বইয়ের দাম পঁচাত্তর, তাহলে তিন বলতে এখান থেকে এই পর্যন্ত আর এখানে পঁচাত্তর এই পর্যন্ত, তাহলে এখানেও আমরা একটা পয়েন্ট পাবো। এই পয়েন্টের নাম দেব তিন পঁচাত্তর, তাহলে এখানে লিখব তিন কমা পঁচাত্তর।
ঠিক একইভাবে পাঁচ একশো পঁচিশ, তাহলে পাঁচ এইটা এখান থেকে আমরা উঠলে একশো পঁচিশ এখানে, তাহলে আমরা ধরে নিচ্ছি পয়েন্টটা এইখানে, তাহলে এখানে লিখব পাঁচ কমা একশো পঁচিশ ব্র্যাকেটের মধ্যে। ঠিক একইভাবে পরের সংখ্যা আছে আট দুশো, তাহলে আট এখান থেকে আমরা উঠব, আর এখানে আছে দুশো, এখান থেকে যাব, গেলে পয়েন্ট পাবো মনে করো এইখানে, তাহলে এইখানে আমরা লিখব আট কমা দুশো, তাহলে এক্সের মান আর ওয়াইয়ের মান এইভাবে ফিট হলো। এখন আমরা এই যে পয়েন্টগুলো বা বিন্দুগুলো স্থাপন করলাম, দেখো দুই পঞ্চাশের বিন্দু, আবার তিন পঁচাত্তরের বিন্দু, পাঁচ একশো পঁচিশের পয়েন্ট, আবার আট দুশোর পয়েন্ট। তাহলে এই যে পয়েন্টগুলো আছে বা বিন্দুগুলো স্থাপন করলাম ছক কাগজে, দেখো যদি আমরা স্কেল ফেলি তাহলে এটা আমরা একটা সরলরেখা পাবো। তাহলে স্কেল দিয়ে এবং পেন্সিলের সাহায্যে এখানে আমরা সরলরেখা অঙ্কন করে নেব। তাহলে এইভাবে আমি সরলরেখা অঙ্কন করলাম, উভয় দিকে অ্যারো চিহ্ন দিয়ে দেব এবং এই সরলরেখার নাম দেব এ বি। তাহলে এ বি যে সরলরেখা বা রেখাংশ পেলাম, এটাই হলো আজকের এই অঙ্কের লেখচিত্র। কিন্তু অঙ্কের শেষে আমাদের বলা আছে যে লেখচিত্রটা রৈখিক কিনা। রৈখিক বলতে এখানে যেহেতু আমরা সরলরেখা পেয়েছি, এই রেখাটা কোনো বক্ররেখা নয়, এরকম কোনো বাঁকা রেখা নয়, তাহলে যেহেতু সরলরেখা সেই জন্য এই লেখচিত্রটা রৈখিক। তাহলে এই লেখচিত্র অঙ্কন করার জন্য আমাদের লিখতে হবে কিভাবে লেখচিত্রটা অঙ্কন করলাম, যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর বইয়ের সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট স্থাপন করলাম এবং ওয়াই অক্ষ বরাবর বইয়ের দাম পঁচিশ পঞ্চাশ পঁচাত্তর থেকে দুশো পর্যন্ত স্থাপন করলাম। এবারে এক্স অক্ষ বরাবর পাঁচটি করে ঘর নিয়ে একটি বই ধরেছি এবং ওয়াই অক্ষ বরাবর একটি করে ঘর নিয়ে পাঁচ টাকা ধরে আমরা এই লেখচিত্র অঙ্কন করেছি এবং এই লেখচিত্রের মাধ্যমে আমরা যে বিন্দুগুলো স্থাপন করেছি সেই বিন্দুগুলোর মাধ্যমে এ বি রেখাংশ পাওয়া গেছে এবং রেখাংশটি সরলরেখা, সেই জন্য অবশ্যই লেখচিত্রটি রৈখিক। আশা করি আজকের ক্লাসে এই যে লেখচিত্র অঙ্কনের অঙ্ক বুঝতে তোমাদের কারোর কোনো অসুবিধা রইল না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।